বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি, যদি আপনি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে নিন, কারণ যেইটুকু খবর পাওয়া যাচ্ছে কিন্তু একটা বিরাট কিছু ঘটতে চলেছে অর্গানাইজার টিচারদের। কারণ সরকার হচ্ছে নতুন কিছু সম্ভব, নতুন কিছু ভাবনা নিয়েছে। এইবার কিন্তু অর্গানাইজার শিক্ষকদেরকে নিয়েও যেটুকু খবর পাওয়া যাচ্ছে নতুন কিছু ভাবনার সম্ভাবনার কিন্তু প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এবং এবার অর্গানাইজার টিচারদের নোটিফিকেশন আসার সম্ভাবনাটাও কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে। শেষের দিকে একটা নোটিফিকেশন আসার প্রবল সম্ভাবনা রয়েছে। আমি পূর্বে কিন্তু বলেছি আপনাদেরকে কিছু না কিছু খবর আসতে চলেছে, কিছু না কিছু খবর কিন্তু এসেই যাচ্ছে, আপনারা দেখেছেন খবর কিন্তু এসেই যাচ্ছে। আজকেও একটা আপনারা নিশ্চয়ই খবর রেখেছেন, আপনারা দেখতে পেয়েছেন নতুন কিছু ভাবনা নিয়েছে সরকার। এরপর কিন্তু যেইটুকু মানে খবর পাওয়া যাচ্ছে, যেটুকু প্রবল সম্ভাবনা রয়েছে অর্গানাইজার টিচারদেরকে নিয়েও কিন্তু সরকার নতুন কিছু ভাবনার সম্ভাবনা প্রবল রয়েছে এবং সেটা কিন্তু নোটিফিকেশনের মাধ্যমেই রয়েছে। এরপর আমি মানে একটা কথাই বলবো, ডকুমেন্টসগুলো আপনারা এক জায়গায় একত্রিতভাবে রাখা শুরু করুন এবং আপনারা প্রত্যেকটা যেটা মাধ্যমিক, এইচএস এবং আপনাদের যে সিনিয়রিটি বেসিস মেনটেন, আমি আগের থেকে একটা কথা বারবার বলে যাচ্ছি, সিনিয়রিটি বেসিস মেনটেন, এটার উপর কিন্তু প্রবল জোর দেওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর যাদের ট্রেনিং রয়েছে তাদের তো কোনো অসুবিধেই নেই, কিন্তু এই সিনিয়রিটি বেসিস মেনটেন এবং যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এটা কিন্তু এটা আমি আরও খবর নেওয়ার চেষ্টা করছি এবং আপনারাও একটু অ্যাক্টিভ থাকুন এই সময়টা এবং আপনারা অবশ্যই বলুন কার কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কার কি কি শিক্ষাগত যোগ্যতা রয়েছে এবং বেসিক ট্রেনিং কার রয়েছে, কার বেসিক ট্রেনিং নেই। এই ট্রেনিংয়ের উপর, ট্রেনিংটাই কিন্তু সিনিয়রিটি বেসিসের উপর জোর দেবে। যেটুকু মনে করা যাচ্ছে, যেটুকু খবর রয়েছে, এই বেসিক ট্রেনিং কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। মানে বেসিক ট্রেনিং গুরুত্বপূর্ণ নয়, এই যে সিনিয়রিটি বেসিস, যাদের সিনিয়র তাদের কিন্তু একটা রিল্যাক্সেশনের কিন্তু একটা, যারা সিনিয়র রয়েছেন তাদের কিন্তু একটা রিল্যাক্সেশনের কিন্তু সম্ভাবনা দেখা দিচ্ছে, যেটুকু খবর পাওয়া যাচ্ছে। এবং তারপরে যারা রয়েছে তারা যেরকম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটাই কিন্তু মেনটেন করা হবে। কিন্তু যেটুকু খবর পাওয়া যাচ্ছে এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কিন্তু অর্গানাইজার টিচারদের ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার অর্গানাইজার টিচারদেরকে নিয়ে কি নতুন নতুন কিছু ভাবনা, কি নতুন কিছু ভাবনা নেয় বা নোটিফিকেশনে কি উল্লেখ থাকে সেটাই দিকেই কিন্তু এবার আমাদেরকে তাকিয়ে থাকতে হবে। বাকি আমি যদি আরো খবর পাই অবশ্যই প্রদান করে দেবো, কিন্তু খবর পেতে হলে চ্যানেলটাকে কিন্তু আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। এরপর হচ্ছে এরপর আপনারা বলেছিলেন কি মানে সুপ্রিম কোর্টে যেটা এসএলপি গুলো রয়েছে, এসএলপি নিয়ে কিন্তু খুব দ্রুত ভিডিও আনছি এবং খুব দ্রুত আমি লাইভে আসছি, ঠিক আছে। এবং যেটুকু খবর পাওয়া যাচ্ছে ডিপিএসসি থেকে কিন্তু ভ্যাকেন্সি কালেকশন প্রায় শেষের দিকে এবং এই যে অর্গানাইজার টিচার এটা কিন্তু তিনটি ধাপে নিয়োগ হবে এবং নিয়োগটি কমপ্লিট হয়ে যাবে প্রায় জানুয়ারির লাস্ট থেকে ফেব্রুয়ারি ফার্স্ট উইক অব্দি নিয়োগ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং নিয়োগটি কিন্তু তিনটি ধাপে নিয়োগের হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ হচ্ছে একটা ফ্রেশ ভ্যাকেন্সি, একটা কোর্ট কেস পেন্ডিং, আর একটা হচ্ছে অবশিষ্ট রিমেনিং ভ্যাকেন্সি। এবং কোর্ট কেস পেন্ডিংয়ে কিন্তু অর্গানাইজার টিচার যেটা SLP 14897, SL 5616, আরও অনেক এসএলপি রয়েছে, সে কিন্তু অর্গানাইজার টিচারদের নিয়োগের সম্ভাবনা রয়েছে। এবং যেইটুকু খবর পাওয়া যাচ্ছে অর্গানাইজেশন সার্টিফিকেট কিন্তু থাকতেই হবে। এমনিতে যেটা ফ্রেশ ভ্যাকেন্সি সেটা কিন্তু ডিএলএড টেট পাস থাকতে হবে। আর অর্গানাইজার টিচারদের নিয়োগের ক্ষেত্রে কিন্তু অর্গানাইজেশন সার্টিফিকেট কিন্তু বাধ্যতামূলক। এবং কিভাবে এবং নিয়োগটা কিন্তু যেরকম কাস্ট ক্যাটাগরি ওয়াইজই নিয়োগ হবে এবং যে যা কাস্ট ক্যাটাগরি সেটা কিন্তু অবশ্যই দেখাতে হবে। OBC, OBC B, SC, ST general, SC ST general এগুলো কিন্তু অবশ্যই দেখাতে হবে। এবং নিয়োগের ক্ষেত্রে কিন্তু এখানে কোর্ট কেসের ক্ষেত্রে কিন্তু ওখানে যাদের হচ্ছে মানে অর্গানাইজার টিচারদের ক্ষেত্রে অর্গানাইজেশন সার্টিফিকেট থাকলে নিয়োগ কিন্তু অগ্রাধিকারের প্রবল থেকে প্রবলতর সম্ভাবনা রয়েছে। ইনফরমেশন চ্যানেল ইনফরমেটিভ ভিডিও আমি প্রোভাইড করি, আগের ভিডিওটা আপনারা দেখেছেন, সেটা আপনারা অনেকে কমেন্ট করেছেন পুজোর আগে, পুজোর আগে কিন্তু পুজোর এক একটা নিয়োগ যখন পুজোর আগে বলতে কিন্তু এবার নিয়োগের অনেক প্রসেস থাকে, প্রক্রিয়াকরণ থাকে, ধাপ থাকে, ফলে সেই সময় কিন্তু সেই প্রসেস মেনটেন করতে একটু এক দু মাস দেরি হলেও হয়। ফলে যেটা পুজোর আগে খবর ছিল সেটা কিন্তু নভেম্বরের ফার্স্ট উইক কিংবা সেকেন্ড উইকে কিন্তু একটা নোটিফিকেশন বার করে দেবে এবং একটা প্রসেস অনুযায়ী নিয়োগ হবে, ঠিক আছে। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটি নজর রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব না করলে এই ইনফরমেশনগুলো পাবেন না এবং আপনারা খবরটি পাবেন না। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কে কি বলছে সেটা মাথায় কান না দিয়ে চ্যানেলটির দিকে নজর রাখুন, ঠিক আছে। এই আমি বলে দিলাম, ঠিক আছে। এবং আপনার স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন জিনিসটা, শিক্ষক প্রচুর শিক্ষক নিয়োগ হবে। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো good bye and thanks for watching this video. ভালো থাকবেন।